নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। সামনে জন্মাষ্টমী, আজকে আমি তালের বড়া করে দেখাবো কিভাবে একদম বলের মতো ফুলবে এই তাল বড়া। এভাবে বানাতে গেলে একদম নরম তুলতুলে হবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি তাল নিয়েছি। এখন আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার আমি এরকম একটি ঝুড়ি নিয়েছি, একটি বড় বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। ওটার মধ্যে আমি তালের পাল্কটা বের করে নেব। এভাবে ঘষে ঘষে আমি পাল্কটা বের করে নেব। সবগুলো ঘষানো হয়ে গেছে, অনেকটাই পাল্ক বেরিয়েছে, একদম কোনো আঁশ নেই, একদম মোলায়েমভাবে ওই ঝুড়িটার মধ্যে হয়েছে তাল ঘষে। আমি এখানে নিয়ে নিলাম 500 গ্রাম ময়দা। তার মধ্যে আমি তালের পাল্কটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 200 গ্রাম সুজি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আন্দাজ বুঝে দিতে হবে, যে যার মিষ্টি পছন্দ মতো সে অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম কালো জিরা। তোমরা চাইলে নাও দিতে পারো, অপশনাল ব্যাপার, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু ভালো লাগে কালো জিরে দিলে।
তোমরা চাইলে এর মধ্যে নারকেলও দিতে পারো। আমি নারকেল দেব না, এটা খুব সহজভাবেই করে দেখাবো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নেব একটু ব্যাটারের মতো। ব্যাটারের থেকে একটু ঘন রাখতে হবে, ঠিক এইরকমটি হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালো মাখানো হবে তত বড়াগুলো ফুলবে। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। শেপটা যে যার পছন্দ মতো করে নেবে, আমি বড় করেই করেছি। ভালোভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। কালার চলে এসছে, একটুখানি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। যখন এইরকম কালার আসবে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।